এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
কৃষ্ণনগরের শিল্পীরা এবার পাড়ি দিল জলপাইগুড়িতে। হাতের কাজের জিনিসপত্রের মাধ্যমে শুরু করলো শ্যামা পুজোর মণ্ডপ সজ্জার কাজ। জলপাইগুড়িতে শুরু হয়ে গেছে শ্যামা পুজোর কাউন্টডাউন। শ্যামা পুজোর আর মাত্র কয়েকদিন, আর তাই এখন কলকাতার আশেপাশের জেলা থেকে শিল্পীরা জলপাইগুড়িতে এসেছে। তারা এখন প্যান্ডেল সহ কাঠ, বাঁশ, অন্যান্য জিনিসের কাজ শুরু করেছে। মূলত তারা থিমের কাজই করে, তাই এখন জোর কদমে সেই সমস্ত জিনিসপত্রের কাজ শুরু হয়েছে। জলপাইগুড়ি আসার পর কাজ শুরু করে দিয়েছেন তারা দুদিন আগে থেকেই। শিল্পী বলেন, এখন বাঁশ, কাঠ, পাটি, কাগজ ইত্যাদি দিয়ে পুজোর থিম ভিত্তিক কাজ শুরু হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই সব কাজ শেষ হয়ে যাবে। শ্যামা পুজোতে জলপাইগুড়ির নাম অন্যান্য জেলার থেকে ওপরে থাকে, তাই হাতের জাদুতে দর্শনার্থীদের মন জয় করতে শিল্পীদের কাজ জোরদার ভাবে শুরু হয়েছে।
আপনারা মূলত কোথা থেকে এসেছেন?
কলকাতা,
কলকাতা থেকে। এই জলপাইগুড়িতে?
জলপাইগুড়ি।
এখানে কিসের কাজ আপনারা মূলত?
থিম।
হ্যাঁ, থিমের কাজ করবেন।
থিমের।
কিভাবে কাজ এখন, কতটা কাজ? এখন তো পুজো প্রায় আর তো বেশি দিন নেই,
এই করছি, হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা, থিমের কাজ বলতে আপনারা কি কি কি
ঝুড়িকুলো।
মানে পুজো আসতে কি এই সমস্ত জিনিসের চাহিদা বাড়ে?
হ্যাঁ হ্যাঁ, পুজো আসলে থিমের কাজটা হয়।
আপনারা কোথা থেকে এসেছেন?
নবদ্বীপ।
নবদ্বীপ। আসলে এগুলো পুজোতে কিভাবে কাজ করবেন আপনারা?
এসব বাঁশের কাজ।
আচ্ছা, সারা বছর কি এই কাজ থাকে আপনাদের?
আমরা সারা বছর এই কাজ করি।
পুজোর সময় তো এগুলো চাহিদা বাড়ে।
হ্যাঁ, পুজোর সময় আমাদের রাস আছে, যেখানে যেখানে আমাদের কাজ হয় সেরকম ছবি লাগানো হয়, ছবি বসেও কাজ হয়।
এখন এখানে কি করবেন?
এখানে সব বাঁশ, হোগলা পাতা সব ডিজাইন হবে।
মন্দির হবে?
মন্দিরটা এই
কত কতদিন?
এই একটা গ্রামের টাইপের একটা ইয়ে আর কি, গ্রামের পরিবেশ।
গ্রামের পরিবেশ। কতদিন লাগবে এই কাজ করতে?
মনে হয় দশ বারো দিন তো লাগবে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।